বাহ, খুব ভালো বাজছে তো। এগুলো কি দাম আছে? 100 টাকা, 150 টাকা, 150 টাকা দাম আছে এগুলো। বাহ, খুব সুন্দর বাজছে। আচ্ছা, স্বর্গদ্বার দিকে যে রাস্তাটা চলে গেছে একদম ঠিক চৈতন্যদেবের টেম্পলটা দেখাও। চৈতন্যদেবের টেম্পলটা ঠিক একদম অপোজিটে এই দোকান আছে।
সম্বলপুরি বোমকাই আছে ট্র্যাডিশনাল, এটা ইকত কটনের আছে, ওটা 3D ikat cotton আছে, ওটা একটা ইকত কটন আছে, ওটা ট্র্যাডিশনাল সম্বলপুরি আছে, এটা র সিল্কের আছে সম্বলপুরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে এগুলো বাচ্চাদের সব জিনিস আছে।
এটা বাচ্চাদের জিনিস আছে, বেডশিট আছে, বেড কভার আছে।
আচ্ছা
আর এটা হলো সম্বলপুরি বোমকাই সিল্ক, হ্যাঁ কটকি সিল্ক, বোমকাই সিল্ক।
আচ্ছা, সম্বলপুরি বোমকাই সিল্ক। আচ্ছা, ওগুলো কত করে রুই মাছগুলো?
140 টাকা।
140। আর চিংড়ি কত?
চিংড়ি 100 টাকা প্লেট।
কটা থাকে 100 টাকা প্লেটে?
ওটা 10টা হবে, ওটা 7টা হবে, 8টা হবে।
রথযাত্রা উপলক্ষে পুরীর সি বিচে কীরকম ভিড় আছে সেটাই তোমাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করবো। চলো যাওয়া যাক। 500 টাকার জুয়েলারিটা দেখো, খুব সুন্দর ডিজাইন।
এটা পরে দেখো আয়না আছে।
না, এটা পরবো না। দেখো 500 টাকার জুয়েলারি সেট, খুব সুন্দর লাগছে সেটটা। রাতের সি বিচ দেখো দারুণ লাগছে। এখানে গণেশের মূর্তিটা বানিয়েছে দেখো, খুব সুন্দর। সামনে নিয়ে যাও গণেশের মূর্তিটা, একটু বালি দিয়ে বানিয়েছে দেখো, কি সুন্দর, খুব সুন্দর বানিয়েছে।
নেবেন দেখুন,
আর এগুলো কি দাম আছে?
কোনটা 130।
130 টাকা, সব প্রায় সেম। খুব সুন্দর সুন্দর জিনিস, বাড়ির পুজোর জন্য গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আমি একদম ঠিক দাঁড়িয়ে আছি সি বিচের ধারেই, সামনেই আছে চৈতন্য মহাপ্রভুর টেম্পল আর চার মাথার মোড়, এটা স্বর্গদ্বার। আর এখানে এখন রথযাত্রা উপলক্ষে প্রচুর এখানে ভিড় হয়েছে সি বিচে। তোমাদের সি বিচের ধারে দোকানগুলোর দিকে একটু নিয়ে যাই। এখানে দেখো গেঞ্জি, শার্ট, বাচ্চাদের সব জিনিস বিক্রি হচ্ছে, গামছা। এই গামছাগুলো কিরকম প্রাইস আছে?
100 টাকা আছে, 200 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, Single piece
সিঙ্গেল পিস? আচ্ছা, সিঙ্গেল পিস 100 টাকা।
আছে 100 টাকা এগুলো সিঙ্গেল পিস।
আর জোড়া?
জোড়া 200 টাকা এগুলো পড়বে। আর একটা আছে 200 টাকা এগুলো আছে।
হ্যাঁ।
আর এগুলো নেবে 150 টাকা জোড়া।
আচ্ছা, প্রিন্টিংগুলো 200 টাকা। প্রিন্টিংগুলো দেখি একবারটি।
এটা প্রিন্টিং না, এটা অরিজিনাল আছে কটকি,
আচ্ছা দেখি কটকির গামছাগুলো।
এটা অরিজিনাল কটকি, এগুলো সব ডুপ্লিকেট।
আচ্ছা, এগুলো অরিজিনাল কটকি গামছা না?
এগুলো অরিজিনাল, এগুলো 200 টাকা পিস।
100 টাকা পিস, এগুলো 200 টাকা পিস।
এলে বার্গেনিং করতে পারবে, একটুখানি নেগোসিয়েশন আছে সব।
আচ্ছা আচ্ছা, একদম না?
একদম কি বললো কি একদম একদম বললে কেউ দেবে?
<laughs> আচ্ছা, বার্গেনিং করলে কম দাম হয়ে যাবে এগুলো।
একটুখানি কমবে, কত কমবে?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টিংগুলো ভালো, ডিজাইনগুলো। এখানে আবার এগুলোর, আচ্ছা এগুলো কাজ আছে।
এগুলো প্রিন্টিং না, এগুলো সব কাজ, এগুলো প্রিন্টিং না, এগুলো সব প্রিন্টিং।
এই পার্লের সেটগুলো কি দাম আছে? এগুলো
এটা 40 টাকা, কানের দুল, গলায় মালা সব মিলিয়ে।
40 টাকা করে।
ওটা 30 টাকা।
আর এগুলো
40 টাকা। এগুলো 50, এইগুলো 50।
এগুলো সব গিফট দেওয়ার জন্য, নিজের জন্য বেস্ট।
এটা গলায় পড়ে, এটা গলায় পড়ে দেখো, আয়না দিচ্ছি।
হলো 50 টাকা। হ্যাঁ, এগুলো 50 টাকা করে। ঠিক আছে।
50 রুপিয়া,
এই কানেরগুলো কি দাম আছে?
50 টাকা, 40 টাকা।
এগুলো 50 টাকা, 40।
ওটা ছোট 40 টাকা।
এগুলো জোড়া তো, জোড়ার দাম 40 টাকা। আর ওই জুয়েলারিগুলো কি দাম আছে?
এগুলো 300, এটা 500।
হ্যাঁ, 300 টাকা। বাহ, খুব সুন্দর লাগছে। একটা জুয়েলারি একটু নিয়ে আসুন না সামনে দেখি।
কোনটা নেবে বললে এই রেটটা না, এই রেট
ওই রেডটা দেখান। হ্যাঁ, ওইটা উপরেরটা। হ্যাঁ, এটা 500 টাকা।
এটা 500, এটা 300।
নিয়ে আসুন এটা একটু। 500 টাকার জুয়েলারিটা দেখো, খুব সুন্দর ডিজাইন।
এটা পরে দেখো আয়না আছে,
না, এটা পরবো না। দেখো 500 টাকার জুয়েলারি সেট, খুব সুন্দর লাগছে সেটটা।
ক্রিস্টাল, ক্রিস্টাল পাথর
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো দিয়ে না, এগুলো দিয়ে বানানো।
ওটা দিয়ে বানা আছে।
আর এগুলো কি প্রাইস?
150।
150 করে। বাহ, এই হারগুলো তো খুব সুন্দর। এগুলো 150। এই দেখো একটা পরে দেখাচ্ছি, এগুলো 150 করে যাচ্ছে। এগুলো কোনো কালার চড়বে না।
ক্রিস্টাল পাথর কালার চলবে।
হ্যাঁ, কালার চটার কোনো ভয় নেই এগুলোর।
এটা আপনি পরে একটা দেখো, এটা কালোটা।
বিভিন্ন কালারের আছে। এই শাঁখাগুলো কীরকম দাম?
150 টাকা।
150 টাকা। এগুলো কি অরিজিনাল শঙ্কর?
50 টাকা এগুলো। এই 50 টাকা।
আচ্ছা এগুলো 150 টাকা করে। এর থেকে মোটা নেই?
এর থেকে মোটা কি ভালো হয়?
ওই যে ওইগুলো যেগুলো দেখি,
এইগুলো শাখা না,
এগুলো দেখান একটা খুলে।
এগুলো ভালো না, এগুলো শাখা না, ওইগুলো গুঁড়ো দিয়ে বানায়, শাখা গুঁড়ো দিয়ে।
কি এগুলো? এগুলো কি বলে? আচ্ছা,
শাখা হলে এরকম দেখা দেখা হবে।
আর এগুলো প্রাইস কি আছে?
এটা 200 টাকা।
200 টাকা করে।
যদি ভালো
বা সুন্দর দেখতে, কিন্তু এগুলো হচ্ছে মনে হচ্ছে শঙ্কর শাঁখাই মনে হচ্ছে, কিন্তু এগুলো কড়ি দিয়ে করা আছে।
করে
সব একই দাম এগুলো।
এগুলো একই,
আর এগুলো
এগুলো 100।
100 টাকা।
এগুলো ভালো হবে, এরকম
এগুলো কি প্রাইস?
150।
150 টাকা। বিভিন্ন ডিজাইনের আছে এগুলো। সিংহাসন এগুলো গোপালও বসানো যাবে এটাই। আর এই প্রদীপগুলো 130। খুব সুন্দর সুন্দর জিনিস, বাড়ির পুজোর জন্য, গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আর এগুলো কি প্রাইস আছে? ওই ঘটিগুলো, তামার ঘটিগুলো 300। ছোটগুলো? আর বড় ঘটিগুলো? বড় ঘটিগুলো 300 টাকা করে। আর ছোটগুলো 180, ছোটগুলো 120 করে আছে। আর এগুলো
160,
160 টাকা করে। আর এই থালাগুলো জগন্নাথের কি দাম আছে? 150 টাকা করে। দেখো এই থালাগুলো খুব সুন্দর আছে, ছোট আছে। ছোটগুলো কি 50 টাকা? হ্যাঁ 80 টাকা করে এগুলো। এইটা মনে হচ্ছে কম দাম হবে, এগুলো 40 টাকা করে। এই ব্যাগগুলো কি প্রাইস আছে?
120 টাকা দিদি।
120 টাকা।
দাদা কি বলছেন?
আর এই বড়গুলো
বড়গুলো দিদি 250 করে।
250 টাকা।
450 দেবে বইন করবো। হ্যাঁ কি বলছো?
প্রত্যেকটা ব্যাগের ডিজাইনই সুন্দর আছে।
কত দিবে লাস্ট?
আর এই পার্সগুলো কি দাম আছে?
400 দিবে? 100 করে দিদি।
100 করে। আর এগুলো 50 টাকা।
তাহলে 50 করে। দিচ্ছি আপনাদের, তাহলে 500 টাকার কম নাই, লোক নাই তাই নাই।
চলো।
নিলে দিদি কম সম করে দেবো, কোনটা নেবেন দেখুন, কম সম করে।
আর এগুলো কি দাম আছে?
কোনটা? 130।
130 টাকা। সব প্রাইস সেম। এই শঙ্খগুলো বাজে? বাজানো যাবে? বাবিন বাজা তো, বাজা দেখি।
তোরটা টাইট করো।
হ্যাঁ ওরকম করো, নে বাজা। বাহ খুব ভালো বাজছে তো। এগুলো কি দাম আছে? 100 টাকা, 150 টাকা, 150 টাকা দাম আছে এগুলো। বাহ খুব সুন্দর বাজছে। আর এগুলো
ওটা 220।
220 টাকা। বাবিন এটা বাজা দেখি, এটা আওয়াজটা কেমন
এক মধ্যে সাজাবে, সাজাবে।
সুন্দর বাজছে এটাও। বা এগুলো দেখতে সুন্দর তো। এই যে এগুলো, এগুলো কোথায় আর নেই? ওই দেখি এগুলো একটা, এগুলো কি মুক্তোর না?
মুক্ত শাক 450।
দেখি এগুলো কিরকম দাম, দেখি একটা দেখানো ওটা কিরকম বাজে, অন্য একটা দিন। ভাবিন এটা বাজা।
বসে দিব।
এটা একটা নিউ স্টাইলের শঙ্খ দেখছি, দেখো এরা মুক্তোর বলছে,
নিউ স্টাইল না, এটা পুরনো শাক, এটা মুক্ত শাক।
এনারা মুক্তোর শাঁখ বলছে।
এটা বাড়িতে রাখলে গন্ডগোল হবে না।
আচ্ছা এটা বাড়িতে রাখলে গন্ডগোল হবে না বলছে দাদারা। এগুলো 450 টাকা করে দাম বলছে। এর আওয়াজটাও ঠিক আছে। দাও। আচ্ছা মাছ খেলবে এটার মধ্যে।
এর মধ্যে প্রবাল হয়।
আচ্ছা এটার মধ্যে প্রবাল হয়, মাছেরা খেলা করে, অ্যাকোয়ারিয়ামের মধ্যে থাকে এটা। এগুলো কি দাম?
ওটা 900 টাকা।
900 টাকা এগুলো। আর ওই বড় শঙ্খগুলো 1500 টাকা।
ওটা 1500। গোমুখ
এই হাঁড়িগুলো কি দাম আছে? ছোট ছোট 60 টাকা করে।
60 টাকা। ব্যাগ না
এই হাঁড়িগুলো 60 টাকা করে। আর এগুলো ছোট, এইগুলো 30 টাকা।
30 টাকা। তা ছোট আছে 25 টাকা, 20 টাকা, সব 25 করে।
এটা 20 টাকা। আচ্ছা, আপনার কাছে কত থেকে স্টার্টিং আছে?
20 টাকা।
20 টাকা থেকে স্টার্টিং আছে এটা থেকে।
আমার দোকানে ছেড়ে দিয়েছেন।
আর ওই ঢাকনা দিয়ে সিস্টেমটা দেখি, এটা কি দাম?
65।
65 টাকা। এটা ঢাকা সিস্টেম আছে। পুরীতে আসলে এগুলো মাছ নিয়ে যেতেই হবে বাড়িতে। এগুলো কি আছে এটা?
বাচ্চা খেলা ছোট জিনিস, চটনি রাখার জন্য কি নুন রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের খেলনার জিনিস। তিনটে হাঁড়ি সাজানো আছে।
হাঁড়িতে ডেচকি আছে।
হ্যাঁ, আর বালতিটা দেখি একটা। বালতিগুলো কি প্রাইস?
65।
65 টাকা। খুব সুন্দর বালতি। আর একটা বড় কলসিটা দেখি,
বাচ্চাটা বলছি 110।
কলসি কত দাম? 110 টাকা। কম হবে তো? না একদম ফিক্স দাম?
কোনটা নেবে দেখুন আগে।
বাহ, কলসিটা দেখো, খুব সুন্দর কলসি। দেখো রাতের সি বিচ দেখো, দারুণ লাগছে। এখানে গণেশের মূর্তিটা বানিয়েছে দেখো, খুব সুন্দর। সামনে নিয়ে যাও গণেশের মূর্তিটা, একটু বালি দিয়ে বানিয়েছে দেখো, কি সুন্দর, খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
मैं बोला आपके लिए इतना मेहनत कर रहा हूँ ना, किसको अच्छा लगा तो दिल से कुछ हेल्प कीजिए।
পা দিবি না। এটা আপনি বানিয়েছেন? বাহ, আজকেই বানিয়েছেন? খুব সুন্দর বানিয়েছে। এ হাতে করে বানিয়েছেন তো?
आपका ख्याल है।
বড় ভোলা
শার্টিংগুলো কি দাম?
30 হলো 5 পিস 100 টাকা।
আচ্ছা, এটা কি?
আর রহি আছে একটা দেখো 120 টাকা।
120।
এটা ভোলা আছে 120 টাকা।
ভোলা 120।
একটা 70 টাকা, ওটা আছে 50 টাকা।
আচ্ছা,
আর এখানে আছে তিনটে 100 টাকা।
তিনটে 100।
একটা গুরজালি আছে দুটো 100,
গুড়জল দুটোই 140, দুটোই 100 গুড়জল।
দুটো 100।
কোনটা ভালো টেস্টি এখানে মধ্যে?
হ্যাঁ, গুরজালি টেস্টি হবে, এখানে ভোলা টেস্টি হবে, পমফ্রেট টেস্টি হবে, চিংড়ি টেস্টি হবে।
আপনি তো সবগুলো টেস্টি বলে দিলেন।
এটা ছাড়ো।
ওগুলো কত করে রুই মাছগুলো?
140 টাকা।
140। আর চিংড়ি কত?
চিংড়ি 100 টাকা প্লেট।
কটা থাকে 100 টাকা প্লেটে?
ওটা 10টা হবে, ওটা 7টা হবে, 8টা হবে, 6টা হবে।
6টা, 7টা, 8টা, 10টা। আর এটা কি মাছ?
কোনটা রূপচাঁদ আছে,
রূপচাঁদ। আর এটা পমপ্লেট?
দুটো 100।
দুটোই 100। আর এটা
ওটা বি দুটো 100,
খোডাম?
একই দাম।
ও, দুটোই 100। এটাও স্বর্গ সি বিচের ধারেই একদম স্বর্গদ্বারের পাশেই প্রচুর দোকান আছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর কাপড়ের দোকান আছে এখানে।
জামা।
আর ওটা হচ্ছে চৈতন্যদেবের টেম্পেলের ঠিক পেছনে আছে এই দোকানগুলো। আর এটা সি বিচ দেখে নাও, সাইডে sea beach.
Jai Jagannath, Sambalpuri handloom থেকে বলছি। অনেক রকম শাড়ি আছে সম্বলপুরি হ্যান্ডলুমের, বিভিন্ন কটনের, সিল্কের, সব রকম হবে। দেখুন
কিছু ভ্যারাইটিস দেখান। বাহ, দারুণ কালার।
সম্বলপুরি কটনের 3D design, এগুলো বিভিন্ন রকমের হবে, আলাদা আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ, এর এই কম্বিনেশন ছাড়া অন্য কম্বিনেশনেরও আছে তো?
হ্যাঁ, এর দু তিনটে কালার হবে, গ্রিন আছে, অরেঞ্জ আছে,
আচ্ছা, গ্রিনের উপরও আছে, দেখান গ্রিনটা একটু দেখান। বাহ, খুব সুন্দর।
এটা গ্রিন হোয়াইট রেড তিনটে কালার হবে।
হ্যাঁ,
অরেঞ্জ একটা হোয়াইট আছে, অরেঞ্জ হোয়াইট হবে। আর মাল্টি কালার আছে, এটা একটা সিঙ্গেল কালারে হবে।
এটা কি শাড়ির মধ্যে যাচ্ছে?
এটা সম্বলপুরি কটনের, এটা 3D design, এটা সিঙ্গেল কালারে মাল্টি কালার,
সম্বলপুরি কটন। আচ্ছা আচ্ছা, এটা 3D design যাচ্ছে, আর এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে যাচ্ছে।
আর একটা মাল্টি কালারে। এর উপরে আলাদা আলাদা প্যাটার্ন আছে। এটা বডি কাজের মধ্যে আছে, এটা বডি প্লেন আসবে।
হ্যাঁ, আচ্ছা,
এসব কাজ উপরে নিয়ে ডিপেন্ড করে দামটা।
হুম হুম,
এটা সম্বলপুরি বোমকাই শাড়ি আছে,
সম্বলপুরি বোমকাই।
এটা স্টার্টিং আছে 3100 থেকে শুরু। বোমকাই বডি প্লেন হবে, গায়ে কাজ করা আছে, আরও অনেক রকম প্যাটার্ন আছে, ব্লাউজ পিস সমেত আছে।
আচ্ছা, হুম, এর ব্লাউজ পিস আছে তো?
এগুলোতে থাকবে না, এগুলোতে আছে নেই, শুধু বোমকাইতেই থাকবে।
আচ্ছা, এগুলো সবেতে নেই, এটাতে আছে।
এটা সম্বলপুরি বোমকাই আঁচল।
বঙ্কাইতে শুধু। আচ্ছা,
এই টাইপের অনেক রকম ডিজাইন আছে বোমকাইতে।
বা একটা দারুণ কালার, ডিজাইনটাও খুব সুন্দর।
এটা বোমকাইয়ের বডি প্লেন ছিল, এটা বডি কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এর উপরে আলাদা আলাদা কালার পাবেন।
এই কাজগুলো দেখো খুব সুন্দর বানানো হয়েছে পুরো।
এটা মাল্টি কালারে, মাল্টি কালারে আঁচল হবে,
এগুলো এগুলো হচ্ছে কলকার ডিজাইন করা আছে এগুলো।
বডি ডিজাইন সম্বলপুরি মাল্টি কালারে কাজ করা হবে।
হ্যাঁ,
এর উপরে আরো কালার আছে। এটা মাল্টি কালারে বোমকাইয়ের মধ্যে মাল্টি কালারের কাজ আছে।
বাহ, দুর্দান্ত কালার শাড়ি, দারুণ লাগছে।
এসব কাজ নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ নিয়ে দাম। এটা একটা রকম পাড় হবে, এটা একরকম বডি আছে।
হ্যাঁ,
আর এটা হলো সম্বলপুরি বোমকাই সিল্ক, হ্যাঁ, কটকি সিল্ক, বোমকাই সিল্ক।
আচ্ছা, সম্বলপুরি বোমকাই সিল্ক। আচ্ছা, বাহ, এটার কালারও খুব সুন্দর। এই সেম সিল্কের মধ্যে যাচ্ছে।
না, এটা কটকি সিল্ক, এটা সম্বলপুরি বোমকাই সিল্ক,
আচ্ছা, এটা কটকি সিল্কের মধ্যে যাচ্ছে, এটা সম্বলপুরি বোমকাই সিল্ক, ব্ল্যাক আঁচল এটা।
এটা সম্বলপুরি বোমকাই সিল্কের। হ্যাঁ, এটা ট্র্যাডিশনাল আঁচল হবে, ময়ূর সমেত।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো মাল্টি কালারের কাজ হবে, ব্লাউজ পিস সমেত আছে।
হুম হুম,
এর আরও অনেক রকম কালার হবে, গায়ে কাজ করাও হবে।
হ্যাঁ,
7000 থেকে ধরে 20,000 30,000 অবধি আছে।
আচ্ছা আচ্ছা, যেরকম প্রাইসের নিবে সেরকম।
কাপড় কোয়ালিটি নিয়ে আছে, নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভর করছে, আর ডিজাইনগুলো সব আলাদা হবে।
অনেক রকম ডিজাইন আছে, সিল্ক মার্ক দেওয়া অরিজিনাল ভালো জিনিস পাবেন।
আচ্ছা, এগুলো একটু দেখাবেন? এগুলো দেখান, এগুলো কি থান আছে?
এগুলো ড্রেস মেটেরিয়াল আছে, ব্লাউজের সমেত ড্রেস মেটেরিয়াল। এগুলো প্লেন উপরে আছে, বডি কাজ করা আছে, ব্লাউজ পিসও বানানো যাবে, কুর্তিও বানানো যাবে।
আচ্ছা, হুম, এগুলোর প্রাইস কি আছে?
মিটার হিসাবে আসবে 250 টাকা মিটার
আচ্ছা, আপনাদের এখানে কি হোলসেল হয় না শুধু অনলি রিটেল হয়?
রিটেল।
রিটেল, অনলি রিটেল এখানে।
হ্যাঁ, এগুলো সব থান আছে, এটা কুর্তি হবে, জামা পাঞ্জাবি সব হবে।
হুম, এগুলো সব কটনের না লুঙ্গিগুলো?
এর উপরে আলাদা আলাদা প্যাটার্ন আছে। কটনের, পিওর কটনের লুঙ্গি,
পিওর কটনের।
এসব লুঙ্গি আছে মাল্টি কালারের, এসব গায়ে কাজ করা।
আচ্ছা।
এর উপরে আলাদা আলাদা কালার ডিজাইন সব আছে।
হুম হুম হুম। এগুলোর প্রাইস কি আছে?
প্রাইস এগুলো 200, 250, 150 থেকে ধরে 300 অবধি আছে।
150 থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ,
এই শাড়িগুলোর কি দাম আছে?
এগুলো 700, 800 স্টার্টিং।
700 800।
শাড়ির মতো এগুলো সব থান আছে, কুর্তির মতো, ড্রেস মেটেরিয়াল, ড্রেস মেটেরিয়ালও তাও 150 200 টাকা থেকে ধরে 1200 শাড়ির মতো, কিন্তু ট্র্যাডিশনাল থান এগুলো।
হুম হুম। শাড়ির মতোই লাগছে এগুলো। হ্যাঁ হ্যাঁ
এর উপরে শাড়ি দেখালাম আপনাকে, ওইগুলো সব এই জিনিস শাড়ি হলে 7000 8000 কটনের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এগুলো থান কাপড় আছে, মিটার 1200 অবধি মিটার আছে, 150 টাকা 200।
এগুলো তৈরি করা নেই বলে একটু দাম কম আছে।
হ্যাঁ, এটা হলো যেটা দেখালাম সম্বলপুরি বোমকাই আছে ট্র্যাডিশনাল।
হ্যাঁ।
এটা ইক্কত কটনের আছে, ওটা 3D ikat cotton আছে, ওটা একটা ইক্কত কটন আছে, ওটা ট্র্যাডিশনাল সম্বলপুরি আছে, এটা র সিল্কের আছে সম্বলপুরি।
আচ্ছা আচ্ছা। আর এখানে এগুলো বাচ্চাদের সব জিনিস আছে।
এটা বাচ্চাদের জিনিস আছে, বেডশিট আছে, বেড কভার আছে, এসব হবে।
আচ্ছা,
কুর্তি আছে,
এটা হচ্ছে এগুলো কাপ্তান কুর্তি।
এলাকা কাপ্তান কুর্তি আছে, নর্মাল কুর্তি আছে।
হুম, এখানে কাঁথা স্টিচও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ট্র্যাডিশনাল সম্বলপুরি এগুলো আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কি আছে?
এগুলো সব 300 350 ধরে আছে।
300 350 টাকা। আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
9692242208।
আর বলে দিন কীভাবে মালগুলো নিবে, অর্ডার।
মালগুলো আপনার হোলসেল আপনার ফোন করে অর্ডার করে কোরিয়ার করে নিতে পারবেন।
হুম।
এখানে নম্বর, এই নম্বরে ফোন করে নিতে পারবেন,
আর ভিডিওতে যেই দাম দেখালেন সেই দামই নেবেন তো?
সেই দামে পাওয়া যাবে।
প্রাইস ভিডিও দেখে যারা অর্ডার করবে,
যেই নম্বর থাকবে 30 যাই দাম থাকবে 30% ডিসকাউন্ট করে।
কোনো কিছু প্রবলেম থাকলে আপনাদের রিটার্ন মানে রিটার্ন হবে তো?
হ্যাঁ, রিটার্ন তো এক্সচেঞ্জ করে নিতে পারবেন, মানি রিটার্ন তো হয় না, এক্সচেঞ্জ হয়, এক্সচেঞ্জ হয়ে যাবে।
ওটাই বলছি, এক্সচেঞ্জ হবে তো? ওটাই, মানে টাকা হচ্ছে রিটার্ন হবে না, আপনার হচ্ছে শাড়ি যদি কিছু প্রবলেম থাকে এক্সচেঞ্জ হয়ে যাবে।
টাকা রিটার্ন হয় না, মানি রিটার্ন এক্সচেঞ্জ হয় জিনিস। হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ হয়ে যাবে।
ওটা কতদিনের মধ্যে এক্সচেঞ্জটা দিবেন?
ওইটা আর্লি 15 দিন মধ্যে হবে।
আচ্ছা, 15 দিনের মধ্যে। 15 দিনের মধ্যে এক্সচেঞ্জ অফার তোমরা পেয়ে যাবে শাড়ি যদি কিছু প্রবলেম থাকে। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, দোকানটা একটু বলে দিন।
Sambalpuri handloom আপনার স্বর্গদ্বারে চৈতন্যদেব পেছনে।
আচ্ছা, হচ্ছে স্বর্গদ্বার দিকে যে রাস্তাটা চলে গেছে, একদম ঠিক চৈতন্যদেবের টেম্পলটা দেখাও। চৈতন্যদেবের টেম্পলটা ঠিক একদম অপোজিটে এই দোকান আছে, Sambalpuri handloom.
Sambalpuri handloom দোকানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।